ব্রাজিল টিম, তোমরা তোমাদের পজিশনে চলে যাও। একদিকে আছে এলিসন বেকার আর আর ব্রাজিলের টিমের ভিতরে রয়েছে নেইমার, আর একদিকে আছে রিচার্লিসন। চলে যাও। একদিকে আছে মার্টিনেস, লিওনেল মেসি এবং আছে ডিমারিয়া।
তো আর্জেন্টিনা সেন্টার করছে, মেসির কাছে বল।
নেইমারের বল বল বল, গোল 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 গোল।
মার্টিনেস বল আনতে গিয়েছিল, মার্টিনেসের পায়ে বল। হোন্ডা সেন্টার করবে আর্জেন্টিনার দল। মেসি সেন্টার করবে, সেন্টার কাউচার পাস দিল, ডিমারিয়া পাস দিল।
সেন্টার করছে, লিওনের পায়ে বল এবং কি নেইমার পারছে না। ও মেসি, ও ফাউল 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 ফাউল, নেইমারের পায়ে ফাউল ফাউল ফাউল।
এটা কি? এটা কি?
এটা ফাউল।
ফাউল
ফাউল ধরেছে আম্পায়ার স্যার, এবার ইতিমধ্যে ফাউল।